কলকাতার বড় বাজার কিন্তু একদম নাম করা, কারণ ওখানে শাড়ির পুরো হাট বসে। আর তার সাথে এইভাবে বিপদে পড়ে যাব ভাবিনি। আর রাতে ট্রেনে আসার সময় পাথর ছোড়া হবে, বাবা গো বাবা, এই প্রথম আমি এগুলো ফেস করেছি।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। তো বাজারে যাওয়ার আগে কিছুটা তো টাকা উঠিয়ে নিতে লাগবে। আসলে আমি পুরো হাতে টাকা রাখি না, কিছুটা অনলাইন পেমেন্ট করি আর কিছুটা ক্যাশ নিই। তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম বড় বাজারে, কলকাতার বড় বাজারে শাড়ির দোকানে।
কলকাতার
কলকাতার বড় বাজার নাকি শাড়ির জন্যই ফেমাস, কারণ সব রকমের শাড়ি ওখানে একদম প্রচুর কম দামে আর প্রচুর পাওয়া যায়। তো আমিও শুনে কিন্তু চলে গেছিলাম বড় বাজারে। গিয়ে অনেকগুলো দোকান দেখলাম, দেখার পরে তারপরে এই দোকানটাতে আসলাম। কয়েকটা শাড়ি এখান থেকে আমি দেখছিলাম।
এত
শাড়ি দেখার পরে এখান থেকে এই শাড়িগুলো আমার একটু যা ভালো লাগলো, মনে হলো ভীষণ সফট আর ভীষণই ভালো। কি যেন একটা সিল্ক বললো, বেশ পিওর সিল্ক টাইপের, বাট পিওর সিল্ক না, কি যেন একটা সিল্ক বললো, যাই হোক আমি না ভুলে গেছি। তো আমাকে কোন কালারটা ভালো লাগছে বা কোন কালারটা পরলে আমাকে ভালো লাগবে কমেন্টে কিন্তু কেউ জানাতে ভুলবেন না একদমই।
তারপরে
আমি এখান থেকে এই কয়েকটা শাড়ি দেখে দুটো শাড়ি নিজের জন্য চুজ করেছি। আর হ্যাঁ, আপনারা বলতে কিন্তু ভুলবেন না কোনটা বেশি ভালো লাগছে।
এবার
আমরা তো নতুন নতুন গেছি, অতটা অভিজ্ঞতা নেই বা অতটা জানাশোনায় নেই। শুনেছি যে কলকাতার বড় বাজারে শাড়ির হাট বসে, সেই শুনে সেই জেনেই অ্যাড্রেস নিয়ে চলে গেছি। তবে এইখানে গিয়ে না আমরা প্রবলেমে পড়ে গেছি। প্রবলেমটা এটাই ফেস করেছি যে এইখানে আমরা যে হাটে ঢুকেছি সেটা অবশ্য এই পিস করে শাড়ি বিক্রি হয় না, এখানে একদম হোলসেলে শাড়ি বিক্রি হয়। মানে কমসে কম আপনাকে বিশটা পঞ্চাশটা পঁচিশটা শাড়ি নিতেই হবে বা তিরিশটা।
মানে
মোট কথা এখান থেকে সবাই নিয়ে এসে যে ছোটোখাটো দোকানে আমাদের এদিকে বিক্রি করে, সব এখান থেকে প্রায় দোকানগুলোই নাকি নিয়ে আসে। এবার আমাদের তো ওটা জানা ছিল না, তবে ঘুরে ঘুরে ওই তো পেলাম দুটো, দুটোই নিয়ে এলাম। তারপরে সময় নষ্ট করার মতন তো সময় নেই, চলে এলাম আবার নিউ মার্কেটে। এসে এই যে ঠেলা রিক্সাগুলো আমার আবার বেশ ভালো লাগলো দেখে। আর অনেকদিন ফোন মানে ভিডিওতে দেখেছি, আজকে সামনাসামনি দেখে বেশ ভালো লাগলো, খুব উঠতে ইচ্ছে করছিল, কিন্তু ওখানে যেহেতু বাজারটা ওখানে উঠে আর কোথায় যাব বলুন, তাই আর উঠা হলো না। দেখি নেক্সট টাইম হয় কি না। তারপরে ওখান থেকে কিছুটা চুড়ি দেখে চলে এলাম কানের দোকানে। আর এখানে এই যে এসে আমি নিউ টাউনে এত জুয়েলারি কিনেছি, এবার নিজের জন্য কি আর বলবো, যেন শেষই হচ্ছে না আমার জুয়েলারি কেনা। আর এই কানেরগুলো এতটাই কম দাম, এখানে জামা কাপড়টার থেকে বেশি আমি দেখলাম যে মানে মেয়েদের জুয়েলারিগুলো ভীষণই কম দাম, মানে ভীষণই। আমার এই জুয়েলারিগুলো তো খুবই ভালো লাগলো।
আমাদের
এখানে এত কম দামের এই জুয়েলারিগুলো কমসে কম পাওয়া যাবে না, ওখানে এই জুয়েলারিগুলো এতটাই সস্তা ছিল। তাই নিউ মার্কেটটা হয়তো জুয়েলারির জন্যই ফেমাস বেশি, আর মেয়েদের জন্যই ফেমাস, কারণ মেয়েদেরই ওখানে প্রত্যেকটা জিনিসই প্রায় মেয়েদের, ছেলেদের খুবই কম দেখলাম আইটেম, বেশিরভাগই মেয়েদের। আর জুয়েলারি মানে জুয়েলারিতে ভর্তি বেশি।
আর এখানে কানেরগুলো বা মালাগুলো কিন্তু ভীষণই কম দাম, যেগুলো এখানে আমি প্রচুর কম দামে আমাদেরকে কিনতে হয় বালুঘাটে। তো তাই আমি ভাবলাম বেশি করে একবারে নিয়ে যাই। প্রচুর জুয়েলারি কিনে ফেলেছি জানেন তো।
তারপরে
পরে ওখান থেকে চলে গেলাম শ্রীলেদার্সে, কারণ সময় নষ্ট করার মতো না সময় নেই। আবার রাতে সাড়ে দশটায় ট্রেন ছিল আমাদের, তো ওখান থেকে গেলাম যে ছেলের জন্য জুতো নিই। ছেলে বললো চলো একবার যাই, গিয়ে এখান থেকে জুতো দেখি। তো শ্রীলেদার্সে গিয়ে না ছেলের জুতোটা দেখলাম, আর বাবা গো বাবা, এত ভিড় ভেতরে, ও মা গো, মনে হচ্ছে পুরো কলকাতার সবাই যেন এখান থেকে জুতো নিয়ে বাড়ি যাচ্ছে। আর কোনো মার্কেটে হয়তো ভিড় নেই জুতোর। আর কালেকশনগুলো প্রত্যেকটা দারুণ।
আর
সত্যি বলতে শ্রীলেদার্স নিয়ে তো কোনো কথাই হবে না, ওখানে তো প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা আইটেমই খুবই সুন্দর, পার্স থেকে শুরু করে জুতো থেকে শুরু করে। তারপর এখানে চলে এলাম, ছেলে আবার বলছে কয়েকটা হাত ঘড়ি দেখি, মানে পুজোতে জাস্ট ট্রায়াল মারার জন্য, এগুলো তার সেভাবে পরার জন্য না। আর হ্যাঁ, এখান থেকে তারপরে এতটা হেঁটেছি যে হাঁটতে হাঁটতে না গলা শুকিয়ে গেছে। তারপরে ভাবলাম একটু কিছু খাই, এখান থেকে তারপরে আখের রস নিয়ে নিলাম, কারণ ভীষণই গলাটা শুকিয়ে গেছিলো। আর সেদিন ছিল কিন্তু বিশ্বকর্মা পুজো, তো এখন দুর্গাপুজোর মার্কেট, তাই এত ভিড়, মানে প্রচণ্ড ভিড় কিন্তু মার্কেটে।
যেও
আর এখান থেকে আখের রস নিয়ে সবাই খেয়ে দিয়ে তারপরে চলে গেছিলাম কলকাতা বাজারে, সরি বাজার কলকাতায়। তো বাজার কলকাতাতে গিয়ে কিন্তু আমরা প্রচুর বাজার করেছি, প্রচুর বাজার, মানে দেখতেই পাচ্ছেন আমাদের ব্যাগ একদম পুরো ভরে গেছে। এখানে প্রচুর আইটেম পেয়ে গেছি, আর এত কম দামে এত ভালো ভালো জিনিসগুলো পেয়েছি বাজার কলকাতাতে, খুব ভালো লাগলো, প্রচুর আইটেম নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আবার দুপুর, প্রায় দুপুর না বিকেল বিকেল হতে চলেছে, তখন কিন্তু আমাদের বেশ খিদে পেয়ে গেছিলো। তারপর ভাবলাম একটা করে ধোসা খেয়ে নিই, কারণ এতক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, এত বাজার করছি না, এত খিদে পেয়ে গেছে।
আসলে
বাড়ি থেকে তো সেই কোন সকালবেলা বেরোতে হচ্ছে, পুরো দিন বাজার করে মানে পুরো টায়ার্ড হয়ে গেছি। আর এখানে বাস ধরার জন্য এসে কয়েকদিন কলকাতায় ঘুরলাম, কিন্তু দেখতে পেলাম না। আজকে দেখুন লাখ ট্রাম দেখতে পেয়ে গেলাম। আমার এই যে অনেক কিছু কলকাতার দেখা হয়নি, যেগুলো আস্তে আস্তে কিন্তু দেখছি, এগুলো খুব ইচ্ছে চড়ার, একবার করে চাপার ইচ্ছে খুব। যাই হোক, বাস চলে এলো, আমরা বাড়িতে এসে কিন্তু একটু ফ্রেশ হলাম, ব্যাগটা গোছানোই ছিল, কারণ জানি এসে সময় হয়তো হবে না। তারপরে বেরিয়ে গেলাম আমরা দুইজন ট্রেনের জন্য, কারণ রাত্রি সাড়ে দশটায় আমাদের আবার শিয়ালদা থেকে ট্রেন আছে। আর এসে না আমি কোনো কিছু করতে পারিনি, কোনো রকম ফ্রেশ হয়েছি, আর যেগুলো বাজার করে নিয়ে এসেছি সেগুলো আবার গুছাতে হয়েছে, সেগুলো গুছিয়ে নিয়েছি। তো ও আবার কি করলো, যাওয়ার পথে বিরিয়ানি নিয়ে নিয়েছে, যে ট্রেনে আমরা বিরিয়ানি খেয়ে নেব। আর কি করবো বলুন, যেহেতু সময় করে উঠতে পারিনি। আর এই কয়দিন ধরে শুধু বাজার বাজার, আর বাজারে গেলে না, কলকাতার বাজারে গেলে তো যেন পুরোটা দিন শেষ।
এর
পরে কিন্তু আমরা স্টেশনে চলে এলাম, আর স্টেশনে এসে বসে আছি, কারণ পেছনে ট্রেন আছে আমাদের, আমরা আমাদের বগির সামনে বসেছিলাম। আর এখানে এই যে গুড়ের খুরমা আর একটা স্প্রাইট নিয়ে নিয়েছিলাম, দেখে খুব খেতে ইচ্ছা করলো। চলুন এবার ট্রেনে উঠে পড়ি। আর উঠে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছিল। আর ট্রেনটা জানেন তো কি হয়েছিল, আমরা যখন নৈহাটি টু ব্যান্ডেলে আসি আসছিলাম, তার মিডিলে না কি বড় বড় পাথর ছুটছিল, জানি না কে ছুটছিল, ট্রেনটা এত স্পিডে ছিল, ভাগ্যিস যে মাথায় লাগেনি, আমি তো মিডিল বার্থে শুয়েছিলাম, আর নিচে যে ছিল ট্রেনে লেগে ওনার মাথায় লেগেছিল। বাবা গো বাবা, ভয় চোটে সঙ্গে সঙ্গে পুলিশকে ডাকলাম, প্লাস হচ্ছে আমরা জানালাগুলো লাগিয়ে দিয়েছিলাম, এত ভয় পেয়ে গেছিলাম।
সত্যি।
কথা বলতে এতদিন আমি ভিডিওতে দেখেছি যে ট্রেন লাইনে পাথর রাখে বা পাথর ছুঁড়ে, আজকে আমার সাথে নিজে আমার সামনে আমার সাথে হলো, এটাকে আমি নিজে ফেস করেছি। আমার শুধু এত ভয় লাগছিল যদি নিচে না গিয়ে ওটা ডাইরেক্ট উপরে আসতো তাহলে তো মাথায় যারই লাগতো, নিচে যার ছিল ওনার তো লাগতো, উপরে এলেও আমার মাথাটাও যেত ফেটে। কি আর করবো বলুন, এত আতঙ্ক এই রাতের ট্রেনগুলোতে। সঙ্গে সঙ্গে পুলিশকে ডাকা হলো, পুলিশ এলো অবশ্য, এসে কিন্তু চারিদিকে চেক করলো, সব কিছু ওরা সেফটিভাবে করে দিল। আবার হোক, লাইফে অনেক কিছু দেখছি, অনেক কিছু আমি চোখের সামনে ফেস করছি।
যাই
তারপরে নেমে গেলাম কিন্তু এবার বালুঘাটে, আর পুরো ক্লান্ত শরীর, আমার চোখে ঘুম ঘুম। আর আমার না ট্রেন বা বাসে জার্নি করলে একদম ঘুম হয় না, খালি মনে হচ্ছে কখন বাড়িতে যাব, গিয়ে ফ্রেশ হয়ে একটা টানা ঘুম দেবো। তো এই যে চলে এলাম আমরা বালুঘাটে।
এবার
বাড়িতে যাই, গিয়ে ফ্রেশ হয়ে একটা টানা স্নান টান করে হালকা পাতলা রান্না করে একটা টানা ঘুম দেবো, কারণ আমার ঘুমটার খুব দরকার, আমার চোখ দেখে বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন, রাধে রাধে।